ইরানে হামলা করে সারা বিশ্বের হাসির খোরাক হয়েছে ইসরায়েল। এটাকে নাকি হামলা বলে। মান সম্মান রক্ষার্থে ইরানের পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে তিনটি ক্ষেপণাস্ত্র পাঠিয়েছিল ইসরায়েল। সেগুলো পারমাণবিক কেন্দ্র ধ্বংস তো দূরের কথা, মাটিতে পড়ার আগেই ধ্বংস করে ফেলেছে ইরান। অর্থাৎ ইরানের মাটিটাও কাঁপাতে পারল না নির্লজ্জ ইসরায়েল। বিশ্ব আবারও দেখল নতুন এক ইরানকে, যে ইরান শুধু বুক চিতিয়ে আক্রমণই করতে পারে না, বরং জালিমদের হামলা মুহূর্তের মধ্যে নস্যাৎ করে দিতে পারে। ইরানের হামলার জবাব দিতে এক সপ্তাহের টান টান প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যা লিখল ইসরায়েল, তাতে দেখা গেল দেশটি অঙ্কে বড্ড কাঁচা। ইরানের তিনশো মিসাইলের জবাবে ইসরায়েল পাঠিয়েছে তিনটি। আদতে মান সম্মান যা ছিল এই হামলার পর তাও গেল ইসরায়েলের।
אנחנו נערכים גם לתרחישים של אתגרים מזירות
ঘোষিত না হলেও এটা যে একটা যুদ্ধ ছিল সেটা সবার জানা। হামলার ব্যাপকতা, সাহস, পরিকল্পনা, হামলা ঠেকানোর ক্ষমতা কিংবা মানসিক দৃঢ়তা সব ক্ষেত্রেই বড় ব্যবধানে জিতে গেল ইরান। ওদিকে লজ্জায় মুখ লুকানোর জায়গাটাও পাচ্ছে না ইসরায়েল। ইসরায়েলের সাথে চরম লজ্জায় পড়েছে ইসরায়েলের বন্ধুরাও। ইসরায়েলে ইরানের উপর্যুপরি হামলার পর পাল্টা হামলা যে আসবে সেটা অনুমেয়ই ছিল। হামলার তীব্রতা কেমন হবে সেটাই ছিল দেখার বিষয়। কিন্তু শুক্রবার যা দেখা গেল তা দেখে হাসল দুনিয়ার মানুষ। ইরানের আকাশে দেখা গেল খই ফোটার মতো কি যেন ফুটছে। পরে শোনা গেল এগুলো ইসরায়েলের পাঠানো ক্ষেপণাস্ত্র, যেগুলোকে আকাশেই শেষ করে দিয়েছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইরানে পাল্টা হামলা না চালাতে বারবার ইসরায়েলকে সতর্ক করে আসছিল দেশটির মিত্ররা, কারণ সবারই জানা ছিল সেই ইরান আর এই ইরান এক নয়। ইরান ঠিকমতো চেপে ধরলে ইসরায়েল দেশটাই গায়েব হয়ে যেতে পারে। একদিকে লজ্জা, অন্যদিকে ভয়, এই দুইয়ে কুকড়ে যাওয়া ইসরায়েল শেষ পর্যন্ত ইরানে হামলা চালিয়েছে ঠিকই, কিন্তু এগুলোকে যদি হামলা বলা হয় তাহলে ইসরায়েলে ইরানের হামলাকে বলতে হবে মহা হামলা। অর্থাৎ ইরানের কাছে সামরিক কিংবা মানসিক দুই পর্যায়েই ধোলাই খেল ইসরায়েল।
طی پیامی بامداد امروز
এদিকে ইরান হুমকি দিয়ে রেখেছে, ইসরায়েল হামলা চালানোর দুঃসাহস দেখালে তাদের নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছোঁড়ার ট্রিগারে আঙুল রাখা আছে। এখন ইরান এই হামলার জবাব দেবে কিনা সেটা সময়ই বলে দেবে। আর ইরান একবার হামলা শুরু করলে নিশ্চিহ্ন হয়ে যাবে ইসরায়েল।
ایالات متحده در آن کشور.
ইসরায়েলের মুখোশ খসে গেছে, বের হয়ে গেছে তার আসল চেহারা। ইসরায়েল যে একটা কাগুজে বাঘ, বাস্তবে বিড়াল, সেটা জেনে ফেলেছে পুরো বিশ্ব। গাজায় হামলা করে এমনিতেই সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে ইসরায়েল। ইরানের সাথে এমন পরাজয়ে ইসরায়েল এখন নিজের কাছেও বড্ড একা। পবিত্র শুক্রবারে হামলার দিনক্ষণ ঠিক করেছিল ইসরায়েল, কিন্তু নেতানিয়াহু জানে না শুক্রবারে আরও শক্তিশালী হয়ে ওঠে ইরান। বিথি দাস, একাত্তর।